আজকে দিল্লি পুলিশ যখন কোচবিহারে এসে খোঁজ নিচ্ছে, আপনার উদয়ন গুহ, আমি দেখলাম একটা ডিস্ট্রিক্টের মিটিং এ অভিযোগ করেছে যে দিল্লি পুলিশ যখন চেক করতে এসছে, যে বলছে অনেক বাংলাদেশি নাগরিক তারা ঢুকে আধার কার্ড, ভোটার কার্ড বানিয়ে নিয়েছে ভারতের নাগরিক প্রমাণ করার জন্য। দিল্লি পুলিশ যখন কুচবিহারে চেক করতে এসছে, উদয়ন গুহ প্রতি উদয়ন গুহ আপনার কাছে কমপ্লেন করেছে, আর আপনি ডিএম এসপি কে ধমকাচ্ছেন। ডিএম কে কি বলছেন আপনি? এসপি কে কি বলছেন? ডিএম এসপি কে বলছেন, ও তোমরা বিএসএফ কে খিচুড়ি খাওয়াচ্ছ, দিল্লি পুলিশকে জল খাওয়াচ্ছ। আরে ভারতবর্ষের বিএসএফ, ভারতবর্ষের দিল্লি সরকার, তার পুলিশ, তার সাথে যদি পশ্চিমবঙ্গের পুলিশ সহযোগিতা করে, তার জন্য আপনি এসপি ডিএম কে ধমকাচ্ছেন। এসপি কে প্রকাশ্যে আপনি সেই অ্যাডমিনিস্ট্রেটিভ মিটিং এ বলছেন যে এইভাবে এসপি হওয়া যায় না, অর্থাৎ তাকে এসপি যোগ্য নয়, তাকে প্রমাণ করার চেষ্টা করছেন। তাই পুলিশের যারা বন্ধু আছেন তাদেরকে বলবো যে আপনারা জানি আপনারাও অসন্তুষ্ট, আপনারা ডিএ পাচ্ছেন না, ডিএ চাইলে পরে আপনাদেরকেও ঘেউ ঘেউ বলে। কালীঘাটে শান্তনুবাবু আপনাদের উপর অত্যাচার করে কে কাকে ভোট দেবে সেটা পর্যন্ত সে ঠিক করে দেয়, কোথায় হামলা হবে বিজেপির নেতারা গেলে সেটাও তাকে পর্যন্ত ঠিক করে দেয়। তাই যতখানি চাকরি বাঁচানোর দরকার ততখানি করুন, উগ্রীভাবে বিজেপির উপর লাঠিচার্জ করতে যাবেন না, কারণ এরপরে এমন সময় আসবে জনতা পুলিশ না ভেবে আপনাদেরকে তৃণমূলের লোক মনে করবে আর আপাদমস্তক খেলাবে। সেই দিন কিন্তু আছে, পরিষ্কার বলে দিচ্ছি।
আপনি কি বাইক বা স্কুটি কেনার কথা ভাবছেন? তাহলে এখনই চলে আসুন দিনহাটা ইয়ামাহা অটো সেন্টারে। নিজ হাতে পছন্দ করে নিয়েছেন আপনার স্বপ্নের বাইক ও স্কুটি। আমাদের এখানে রয়েছে বিভিন্ন মডেলের বাইক ও স্কুটির সমাহার। প্রত্যেক কেনাকাটায় রয়েছে স্বল্প ডাউন পেমেন্ট ও ইএমআই এর সুবিধা। এছাড়া রয়েছে অনেক আকর্ষণীয় অফার। তাই আর দেরি না করে এখনই যোগাযোগ করুন দিনহাটা Yamaha auto centre, Sahebganj road, boys vacation ক্লাবের সামনে। যোগাযোগ number eight one five eight zero four two four seven one, seven six zero two eight double seven six one nine.